নমস্কার প্রিয় দর্শক বন্ধু, প্রধানমন্ত্রী Narendra Modi পনেরো থেকে সতেরো সেপ্টেম্বর আপনার ঝাড়খণ্ড, গুজরাট ও উড়িষ্যাতে ভিজিটে থাকবেন। সেই ভিজিটের যে প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রামের মাঝেই আপনার বড় বড় প্রকল্প ঘোষণা করতে চলেছেন। সেই প্রকল্পের মধ্যে একটি প্রকল্প হলো যে প্রধানমন্ত্রী আবাস যোজনা যে গ্রামীণ আছে, যে প্রধানমন্ত্রী আবাস যোজনা, তো চোদ্দোটি রাজ্যের দশ লক্ষ বেনিফিশিয়ারি বা সুবিধাভোগীদের হাতে প্রথম ইনস্টলমেন্টের টাকা তুলে দেবেন এবং যে আপনার প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ এবং শহরে ছাব্বিশ লক্ষ যে বেনিফিশিয়ারি, সেই বেনিফিশিয়ারিদের সাথে আপনার যে গৃহপ্রবেশ প্রোগ্রাম, সেই প্রোগ্রামটা করবেন এবং শেষে তাদের হাতে যে বাড়ির যে চাবি, সেই চাবি তুলে দেবেন। আসুন তাহলে আমরা দেখে নেব যে যে চোদ্দোটি রাজ্য এবং যে দশ লক্ষ যে টাকা দেওয়া হবে এবং ছাব্বিশ লক্ষের যে চাবি দেওয়া হবে গ্রামীণ এবং শহরে, সেটার আমরা পুরো নোটিফিকেশানটা দেখে নেব। তা আসুন তাহলে আপনার আপনারা সর্বপ্রথম যে প্রধানমন্ত্রীর যে পিএম ইন্ডিয়া সাইট আছে, সেই সাইটে আপনারা চলে আসবেন। চলে আসার পরে দেখুন আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরেই দেখুন আপনার আজকেই পোস্ট হয়েছে যে নোটিফিকেশানটা, সেটা এই নোটিফিকেশানে দেখুন P M to visit Jharkhand, Gujarat and Orissa from fifteen to seventeen September. দেখুন ফোরটিন সেপ্টেম্বর আপনার দু হাজার চব্বিশ এটি আপনার এই নোটিফিকেশানটি জারি করা হয়েছে। এরপরে আমরা নোটিফিকেশানটি দেখে নেব। তাহলে এখানে আসুন, ক্লিক করুন। দেখুন ক্লিক করার পরে আমরা নোটিফিকেশানটিতে চলে এসেছি। এরপরে এই নোটিফিকেশানটিতে আমরা একদম শেষের দিকে চলে আসব। একদম শেষের দিকে দেখুন, এই নোটিফিকেশানটিতে একদম শেষের দিকে আমরা চলে আসব। দেখুন এইখানে যে আপনার যে এইখানে দেখুন যে নোটিফিকেশানটিতে এখানে উল্লেখ করা আছে শেষের দিকে, Prime Minister will release the first installment of assistance to nearly ten lakhs beneficiaries under P M A Y G, অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, অফ অ্যারাউন্ড ফোরটিন স্টেট, অর্থাৎ চোদ্দো রাজ্যের দশ লক্ষ যে বেনিফিশিয়ারি আছেন প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, তাদের প্রথম যে ইনস্টলমেন্টের টাকা সেটা দেবেন। The Grihapravesh celebration for twenty six lakhs beneficiaries of P M A Y Pradhan Mantri Awas Yojana Gramin and urban from across the country will be held during the programme. এই যে প্রোগ্রাম, যে গৃহপ্রবেশের প্রোগ্রাম, সেটা পুরো ভারতবর্ষের ছাব্বিশ লাখ আপনার বেনিফিশিয়ারিকে গ্রামীণ এবং শহরে বেনিফিশিয়ারিকে নিয়ে হবে। Prime Minister will hand over the key of their house to P M A Y Gramin and urban beneficiary, এবং প্রধানমন্ত্রী তাদের হাতে গ্রামীণ এবং শহরে যে প্রধানমন্ত্রী আবাস যোজনা আছে, যে বেনিফিশিয়ারি তাদের হাতে যে চাবি, যে বাড়ির চাবি সেটা তুলে দেবেন। He will also launch Awas plus twenty four apps, যে Awas plus টোয়েন্টি ফোর যে অ্যাপসটা আছে সেটা আপনার লঞ্চ করবে for survey of additional household for Pradhan Mantri Awas Yojana Gramin further. এরপরে যে আপনার যে প্রধানমন্ত্রী আবাস যোজনার যে প্রধানমন্ত্রী Narendra Modi বলেছেন দু হাজার আঠাশের মধ্যে প্রত্যেককেই পাকা বাড়ি দেবেন, তার যে লক্ষ্য সেই লক্ষ্যর জন্য যে সার্ভে হবে সেই Awas plus দু হাজার চব্বিশ অ্যাপটি লঞ্চ করবে। এরপরে দেখুন, Prime Minister will launch the operational guideline of Pradhan Mantri Awas Yojana Urban P M A Y U two point O এবং যে প্রধানমন্ত্রী আবাস যোজনা যে শহরে আছে যে টু পয়েন্ট ও সেটার যে আপনার যে অপারেশনাল যে গাইডলাইন আছে সেই গাইডলাইনটাও আপনার লঞ্চ করবে। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।